আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালে রাখছে শুক্রিয়া। শারীরিকভাবে একটু অসুস্থ আর কি।
অসুস্থ, তারপরে শুকরিয়া আদায় করতেই হবে, আমরা মুসলমান, আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহ একজন আছে, আল্লাহ যাহা করে তা ভালোর জন্যই করে।
জি, তারপরে শুক্রিয়া। জি জি, ওইটার উপরে
আঙ্কেল, আজকের বাজার নাকি হাটে অনেক বেশি,
হাটের বাজার বেশি, আমাদের আমাদের মার্কেটে তো ওরকম দাম ওঠে নেই,
মানে হাটের বাজারের সাথে এখানে মিল নেই, মানে খুচরা বিক্রেতারা ওই যে তিরিশ বত্রিশ খায় খায় অভ্যস্ত হয়ে গেছে, এখন চল্লিশ দাম বলে না,
মিল নেই, এখন দাম বলতে চায় না। রাইট কথাটা।
সর্বোচ্চ পঁয়তাল্লিশ বলে, কিন্তু কিনাই পড়ছে আটচল্লিশ
বর্তমানে আজকে যে মাল কিনতেছে পঞ্চাশের প্লাস বিক্রি করতে হয়, পঞ্চাশের উপরে বিক্রি করতে হয়। আজকে হাটে যেই মাল কিনছে এখানে সেই বাজার না, এখানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে,
বিক্রি হচ্ছে। চান পঞ্চাশ টাকা, চান সবাই চাচ্ছে, আর সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ।
চাই পঞ্চাশ টাকা।
এই মালটা চাচ্ছেন কত আজকে?
এটা ছেচল্লিশ টাকা বিক্রি করতেছে। এটা ঝিটকা মানিকগঞ্জ,
ঝিটকা মানিকগঞ্জ। আর এই মালটা কোথাকার, কত চাচ্ছেন?
এটা পাবনা, এটা আটচল্লিশ টাকা বিক্রি করতেছে।
এইটা আটচল্লিশ। আর এই মালটা কত চাচ্ছেন?
এটা রাজবাড়ির মাল, এটা সাতচল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিই।
বিক্রি করবেন, অফ ধামাকা অফার আজকে নিয়ে যেতে পারবেন। আর এই যে একের মাল কত রাখ কত বিক্রি করছেন?
ওই ওটা ওরকম পঁয়তাল্লিশ টাকা।
এটা কোথাকার মাল?
ওটা ওই ইয়ার মাল, কি বলে, রাজশাহীর মাল।
রাজশাহীর মাল। আর এই যে এক নম্বর রসুন কত বিক্রি করছেন?
অনেক রসুন কিনছে। এটা নব্বই টাকা, সরি নব্বই না আশি টাকা, নাটোর আশি টাকা, আশি।
এইটা নব্বই। এটা কি নাটোরের? নাটোর এটা আশি, নব্বই টাকা আছে
এটা আশি না, নব্বই না, সর্বোচ্চ আশি।
সর্বোচ্চ। এইটা তো নাটোর নাকি রাজশাহী?
নাটোর, নাটোর, রাজশাহী কোনো মাল নেই,
নাটোরের মাল। এই এইগুলো এইগুলো
ও দুটোই এক মাল।
এক মাল। আর এইটা
এটা দাম কম, এটা হলো সত্তর টাকা,
এইটা সত্তর টাকা বিক্রি করছেন। আর এইটা
ওইটাও সত্তর, আর এই কুচিটা হলো পঞ্চাশ।
এইটা আবার পঞ্চাশ, এটাও এটাও সত্তর,
জি না, এটা আশি টাকা।
এইটা আশি টাকা। আর আলু যাচ্ছে কত কাকু?
আলু আজকে আমরা আঠারো টাকা বেচছি, ভালোরা
ভালোটা আঠারো টাকা, সানশাইন সাকিদা। আর সেভেন সবচেয়ে ভালো।
সানসান সবচেয়ে ভালো।
আর সেভেন যাচ্ছে কত?
সেভেন বারো তেরো চোদ্দ এরকম।
বারো তেরো চোদ্দ এইরকম। আহ এই তো বাজার, বাজার অনেকটাই কম আলুর দাম।
জি জি,
এই বাজারে কৃষকের পড়তা হচ্ছে না আলুতে, পেঁয়াজে নাকি এখন হয় মোটামুটি
পেঁয়াজ এরকম বাজার থাকলে পাইকারি বাজার আটান্ন আটচল্লিশ পঞ্চাশ থাকলে খুচরা বাজার ষাট টাকা থাকলে সহনীয়।
সহনী, এটা মেনে নিতে হবে। এইটার বাজারটা পেঁয়াজের বাজার ঠিক আছে,
এটা কৃষকের জন্য লস নাই, আর ভোক্তার জন্য যারা কাস্টমার, খুচরা কাস্টমার, তাদের জন্য কোনো এফেক্ট না।
পারফেক্ট বাজার আশা করা যায়, কিন্তু আলুর বাজারে এখনো কৃষক লস যাচ্ছে অনেক দৃষ্টিতে। ঠিকানা?
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine.
three two one two.
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। মাল তো ভরপুর ঘরে আজকে, ফাটাফাটি মাল রাখছেন ভাই, দেশি রসুন রাখছেন ভাই, আমার নিবার ইচ্ছা করতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, মাল নামাইছি ভাই। জি,
একের মাল, আমি এত সুন্দর মাল কখনোই দেখিনি। এই মাল কত বিক্রি করছেন?
মালটা ভালো। এই মাল বিক্রি হচ্ছে এক শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। চায়না রসুন ফেল, একের মাল। কি রাজশাহী নাকি?
জি
রাজশাহী, এটাও রাজশাহী, ওনলি আশি টাকা।
জি,
আর এইটা কত বিক্রি হচ্ছে?
একশো পঁয়ত্রিশ টাকা। রসুনের দাম একটু বেশি
একশো পঁয়ত্রিশ টাকা। হোয়াইটটা আছে?
না, পিওর হোয়াইট নাই।
পিওর হোয়াইট নাই। আর এই যে থাই আদা যাচ্ছে কত?
থাই আদা বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা।
একশো পনেরো। আর জিরা আদা যাচ্ছে কত?
জিরা আদা নাই তো, মার্কেট আউট।
আর কেরালা
কেরালা আদা একশো দশ টাকা।
একশো দশ টাকা। তেজামরিচ যাচ্ছে কত?
তেজা মরিচের বাজার অনেক বেশি, তিনশো বিশ টাকা পাইকারি বর্তমানে।
তাই
মানে এমনি আমাদের ব্যস্ত হবে তিনশো চল্লিশ এরকম ব্যস্ত হবে, অনেক দাম বাড়ছে।
তাই বাজার বেশি,
হ্যাঁ, ইন্ডিয়ান মাল বন্ধ নাকি এরকম কিছু শোনা যাইতেছে, এই কারণে হয়তো দাম বাড়ছে।
এই জন্য দাম বাড়ছে।
হ্যাঁ,
আল্লাহ আকবার। ঠিকানা?
zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।